জুনিয়র ডাক্তারদের একটা অংশ এবং ডাক্তারদের অংশ, সিপিএমের অংশ যে অদৃশ্য শক্তি বলছে বলছে এবার জুতো পেটা করবে পাবলিক। এবার এই ডাক্তাররা যদি ওই ডিউটি বন্ধ করে, হ্যাঁ, ওই ওষুধ কোম্পানিদের পাল্লায় পড়ে আমার বাংলাকে শেষ করে, গরিব মানুষকে শেষ করে, গরিব মানুষরা বাড়ি থেকে বের করে মারবে। এবার এবার পাড়ায় পাড়ায় ডাক্তারদের বাড়ি খুঁজে খুঁজে বেরিয়ে এসে মারবে। হ্যাঁ, ওইসব ঢপবাজি আর চলবে না। ওরাই বলেছিল পুলিশ মানি না সিবিআই, তাহলে তার কোনো প্রশ্নই আসে না। তো সিবিআই করলো, তা সিবিআইয়ের পর তো কোর্ট। মারাত্মক কথা হচ্ছে, মারাত্মক বিষয় হচ্ছে যে অভয়ের যে উকিল, মানে আন্দোলনকারীদের যে উকিল, সেই আন্দোলনকারীর উকিলরাই স্বীকার করে নিচ্ছে যে এই খুনি, কারণ এ যে বলবো বলবো বলেছিল কিছুই বলতে পারেনি। অর্থাৎ তারা মেনে নিচ্ছে যে এই বিচারটা সঠিক, আন্দোলনকারীর উকিলরা। আর যারা চিৎকার করেছিল ওদের হয়ে, মানে নিজেদের স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করেছিল, বাংলাকে, বাংলার ব্যবসা বাণিজ্য ধ্বংস করেছে, বাংলার দুর্গা উৎসবকে নষ্ট করেছে, বাংলার প্রচুর ছোটো ছোটো গরিব মানুষের ব্যবসাদারকে ক্ষতি করেছে, তারা একত্রিত হয়ে এবার এই ডাক্তারগুলোকে চিহ্নিত করে করে মারবো, মেরে ফেলবো না, ওদের চড় থাপড় মারতেই হবে বা মুখে কালিচুন মাখাতেই হবে। ঠিক আছে, এক পক্ষ সব কিছু করে গেলে হবে না, দুপক্ষকেই এগিয়ে আসতে হবে। বাংলার আপামর জনগণ, যারা গরিব মানুষ, যাদের হসপিটালে যাওয়া ছাড়া বাঁচার উপায় নেই, তারা এবার প্রতিশোধ নেবে। যাদের হসপিটালে যাওয়ার প্রয়োজন নেই, যারা নার্সিংহোম ছাড়া যায় না, যাদের প্রচুর টাকা, বিশেষত সিনেমা, টিভি আর্টিস্ট বয়কট করে দেওয়া, সমাজ থেকে ওদের বয়কট করা উচিত। ফাঁসি চেয়েছিল যারা, প্রত্যেকেই ফাঁসি চেয়েছেন, তার পরিবারের মানুষরা, তার রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল, গণসংগঠন, কিছু এমনকি মুখ্যমন্ত্রী পর্যন্ত ফাঁসি চেয়েছেন। আমরা ফাঁসির বিরুদ্ধে। ফাঁসি তো সমাধানের রাস্তা নয়। যদি আমরা হিসাব করি তাহলে আজ থেকে কুড়ি বছর আগে আর একটা বাম আমলে ফাঁসি হয়েছিল ধনঞ্জয়ের, তারপরে তো এই ধরনের নোংরা ভয়ঙ্কর কাজ বন্ধ হওয়া উচিত ছিল, তা কিন্তু বন্ধ হয়নি। এমনকি সঞ্জয় যখন আমাদের কন্যাকে তিলোত্তমাকে নৃশংসভাবে অত্যাচার করে খুন করেছিল, সবাই জানে সঞ্জয়ের ফাঁসি হবে, তারপরও কিন্তু পাঁচজন রেপ করেছে। রেপ এটা সামাজিক ব্যাধি, সোসাইটি থেকে তাকে প্রলুব্ধ করা হয় বিভিন্ন রকমভাবে, একটা মানুষকে অশিক্ষা কুশিক্ষার মধ্য দিয়ে তাকে একটা রেপিস্ট তৈরি করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে গরিব মানুষ এবং অনেকে দেখা যাচ্ছে লুম্পেন টাইপের ছেলে ছেলে তারা রেপ করছে, তাদের ফাঁসি হচ্ছে। কিন্তু এই রেপ যদি আপনি হিসেব করেন, সর্বোচ্চ মহলে নেতা, এমএলএ, এমপি থেকে শুরু করে বড় বড় ব্যবসাদার, এটা একটা সামাজিক কুব্যাধি, মেয়েদেরকে ভোগ্যপণ্য হিসেবে ব্যবহার করা এবং নিজের ক্ষমতাকে জাহির করার জন্য এই ঘটনাটা ঘটে থাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজনীতির ব্যক্তিত্ব, ফলে তিনি ফাঁসি চাইবেন, এটা স্বাভাবিক। আজকে তিনি ফাঁসি চাইছেন, কালকে তিনি বলবেন এনকাউন্টার কো মানি। উত্তরপ্রদেশে তো মানুষকে এনকাউন্টার করে মেরে দেয়, সে অসংখ্য মানুষকে মেরেছে। তো এই মানুষকে মেরে দেওয়াটা গণতন্ত্রের মূল কাজ নয়, গণতন্ত্রের নয়। ওই মানুষগুলোকে মানুষের মতো তৈরি করতে পারাটা এই সমাজের কাজ, এই রাষ্ট্র ব্যবস্থার কাজ, তাই তো? এখানে তবে হ্যাঁ, এই যে ঘটনাটা ঘটেছে, ক্রোধে আমরা অনেক সময় বলে ফেলি যে আমরা ফাঁসি চাই, প্রতিশোধ চাই, প্রতিশোধ চাই, কিন্তু প্রতিশোধ দিয়ে সমস্যা সমাধান করা যায় না। তাই এই ফাঁসিটা ধনঞ্জয়ের এর এর ফাঁসি হলে সবার ভালো লাগতো, ভালো লাগালাগি দিয়ে তো কিছু হয় না। বিশেষত মুখে বড় বড় ভাষণ হয়ে গেল, বহু টিভিতে বলা হলো, গদি মিডিয়ায় বলা হলো, দেড়শো গ্রাম বীর্য, ওইসব বলা কত রকম। এখন প্রমাণিত হলো যা যা প্রচার হয়েছিল, ঠিক বাংলাদেশের বাংলাদেশে যেভাবে প্রচার হয়েছিল হিন্দুদের প্রচুর নিধন হচ্ছে, দিয়ে পরে প্রমাণিত হলো ওটা বেশিটাই মিথ্যা। এখানেও প্রমাণিত হয়ে গেছে প্রায় সবটাই মিথ্যা। ঘটনাটা সত্যি, ঘটনাটা যে ডিউটিরত অবস্থায় আমাদের একটি কন্যা ডাক্তার, তাকে একটি ছেলে সিভিক ভলেন্টিয়ার, সে সরকারি কাজের ক্ষেত্রে ঢুকে খুন করলো, রেপ করলো। এটা বিরলের চেয়েও বিরল ঘটনা। কেন বিরল ঘটনা? এটা তো সরকারি অফিস, সরকারি অফিসের একজন ডাক্তার, সেখানে পরিকাঠামো সাংঘাতিক, সেখানে বাইরের কেউ ঢুকে গিয়ে একটা মানুষকে নৃশংসভাবে খুন করবে, এটা তো বিরলের মধ্যে বিরল। কিন্তু এই যারা তাদের পক্ষের উকিল, মানে রেপিস্টের পক্ষের উকিল বা তার পলিটিক্যাল দলগুলো বা আন্দোলনকারীরা, তারা এত বেশি প্রচারের দিকে নজর ছিল, ফলে মূল তথ্যর দিকে নজর ছিল না। যে কারণে কোর্টে তথ্য জমা দিতে পারে না। কোর্ট তো আইন তো তথ্যের উপর ভিত্তি, মুখের কথাই নয়। ফলে এতদিন যে কথাগুলো প্রচার হয়েছিল, সেই প্রচারগুলো যে মিথ্যা ভুল, সেটা প্রমাণিত। আজকে আমরা কোর্টের রায়কে তো মাথা পেতে নিতে হবে।
মনের মধ্যে কতই ক্রোধ থাকতে পারে, রাগ থাকতে পারে, দুঃখ থাকতে পারে, কিন্তু আলটিমেট ধনঞ্জয়ের এই মেয়েটি, তিলোত্তমার মা বাবা সব হারালেন, মেয়েকে হারালেন, আমরা আমাদের কন্যাকে হারালাম। রাজনৈতিক লোকেরা তাদের দোকান খোলার চেষ্টা করেছিল, কিছু লোককে গুটিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। আরএসএস, বিজেপি, পশ্চিমবঙ্গ সরকারের এখানে আইন ব্যবস্থা ভেঙে গেছে বলে এইটা সরকার ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল। সিপিএম সে তার রাজনৈতিক স্বার্থ দেখেছিল, এই সময় যদি কিছু লোক আমাদের কিছু খদ্দের হয় সেরকম দেখেছিল। আলটিমেট মানুষ বিভ্রান্ত হয়েছিল। এবং এই যে আজকের যে বিচার, এই বিচারের বিচারের যখন এই যে ধনঞ্জয়, এই যে ছেলেটি সঞ্জয় বারবার বলছে আমি সব বলে দেবো, বলে দেবো, বলে দেবো, বলে দেবো, কিছুই তো বলে দিল না, বলতে পারলো না। তার মানে এটা মিথ্যা কথা। আবার দেখুন, প্রথমে যখন সে ধরা পড়েছিল, পুলিশ যখন ধরেছিল, সিআইডি যখন জেরা করেছিল, তখন ও বলেছিল আমি ঘটনাটা ঘটিয়েছি, আমাকে ফাঁসি দিন। তারপরে এই যে আন্দোলনকারীরা, জুনিয়র ডাক্তার এবং পলিটিক্যাল সিপিএম বিজেপি এমন একটা প্রচার করেছিল, তাতে ওই মৃত্যুপথযাত্রী বা একজন ভিকটিম সে মনে করছে এই বুঝি আমি বেঁচে গেলাম, এই বুঝি আমার পাশে কিছু লোক এসেছে, আমার হয়ে তারা কথা বলেছে, যে কারণে সে কিন্তু পুরো বয়ানটা উল্টে দিয়ে মিথ্যা করে বলেছিল আমি এই ঘটনাটা ঘটাইনি, যে ঘটিয়েছে তার নাম বলে দেবো। কিন্তু দিনের শেষে এত জেরার পর, এত পদ্ধতি মানার পর দেখা গেল যে না, ওই একজনই রেপ করেছে এবং খুন করেছে। এটা অন্যায়, এর প্রতিবাদ তো হচ্ছে, হবে, হয়েছে। কিন্তু যেভাবে একে কেন্দ্র করে, মেয়েটিকে কেন্দ্র করে বাঙালি সমাজের দুর্নাম করা হয়েছিল সারা পৃথিবীর কাছে, সেটা মানা যায় না। যেভাবে আজকে বাঙালি সমাজটাকে বড়লোক আর গরিব দুটো ভাগ করা হয়েছিল, গরিব শ্রেণী যারা হসপিটালে চিকিৎসা না করলে যারা বাঁচবে না, আর বড়লোক শ্রেণী যারা কোনোদিন হসপিটালে যায় না, নার্সিংহোম ছাড়া, তাদের প্রচুর টাকা। এই আন্দোলনটা ছিল তাদের আন্দোলন, বড়লোকদের আন্দোলন। এই আন্দোলন ছিল সরকার বিরোধী কিছু সংগঠনের, এই আন্দোলনটা ছিল কিছু নার্সিংহোম মালিকের, এই আন্দোলনটা ছিল কিছু পুঁজিপতি ওষুধ কোম্পানির। ফলে এই আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতিকে টুকরো টুকরো করে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল এবং আরও বড় ঘটনা এরা ঘটাতে চেয়েছিল। এই এই গ্যাংটা, এটাকে আমি একটা গ্যাং বলবো, এর মধ্যে সবচেয়ে খারাপ বদমাইশি যারা করেছে, অযৌক্তিকভাবে বদমাইশি করেছে, সেগুলো এই cinema artist, T V serial artist, এদের পানিশমেন্ট হওয়া উচিত। আমার মনে হয় সঞ্জয়ের যে পানিশমেন্টটা হয়েছে, যাবজ্জীবন জেলে থাকবে। সংশোধনাগার কথাটাই তো সংশোধনাগার, যদি সংশোধন হয় সেটা পরের কথা, একটা প্রাণ তো যেতেই পারে, কিন্তু প্রাণকে ফিরিয়ে নেওয়া বা বাঁচিয়ে দেওয়ার সুযোগ ভারতের সংবিধানে আছে, ভারতের আইন আছে, আইনের বাইরে তো কিছু নেই। কিন্তু তার নাই সংশোধনাগারে যাবে। যে জুনিয়র ডাক্তাররা যে তাদের পাশে থাকা সিনিয়র ডাক্তাররা যারা সমাজটাকে কলুষিত করলো, যারা যে চব্বিশ পঁচিশ ছাব্বিশ বত্রিশ বত্রিশ জন মানুষকে খুন করলো, চিকিৎসা না করে খুন করলো, তাদের পানিশমেন্টটা কে দেবে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের পানিশমেন্ট যদি না দেয়, জনগণ কিন্তু তাকে ছাড়বে না। আজকে আমি manik fakir বলছি, মুখ্যমন্ত্রী Mamata Banerjee সে তার রাজনৈতিক স্বার্থে টোটালটাকে একটা অদ্ভুত কৌশলে ম্যানেজ করেছেন, যেটা শেখ হাসিনা বাংলাদেশে পারেনি। সেটা বাঙালি হিসাবে বাংলার এই ভয়াবহ সময়, ভারতের ভয়াবহ হিন্দুত্ববাদের হাত থেকে বাঁচাতে আমি মমতা ব্যানার্জিকে স্যালুট করি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার ওই জুনিয়র ডাক্তারদের কতিপয় বদমাইশ, ওই সিনিয়র ডাক্তারদের কিছু শয়তান, যারা আমার বাংলাকে, বাঙালি জাতিকে ভেঙে চুরমার করে দিয়েছে, বাঙালিদের মধ্যে পুরুষ মেয়েদেরকে পুরুষ বিদ্বেষী করে দিয়েছে, পুরুষ মানেই একটা মেয়ে সন্দেহ চোখে দেখছে, এই যে এই যে সামাজিক অবক্ষয় তৈরি করে দিয়েছে, এর বিরুদ্ধে সরকার যদি এই মানুষগুলোর, এই ডাক্তার, এই জুনিয়র ডাক্তার, এই সিনিয়র ডাক্তার, এই যারা যারা যুক্ত ছিল তাদের বিরুদ্ধে স্টেপ না নেয়, তাহলে আমি manik fakir বলছি, আমরা কিন্তু এই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করব। তার কারণ জনগণ নির্বাচিত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে খুশি মতো কাউকে ছেড়ে দিলাম, কাউকে ধরে নিলাম করলে হবে না। এখানে পানিশমেন্ট দিতে হবে ওই ডাক্তারদের, বা ফার্স্ট পানিশমেন্ট দিতে হবে দেড়শো গ্রাম বীর্যবালাকে, যে সারা পৃথিবীর কাছে বাঙালির দুর্নাম করেছে। একটা বাংলা, পৃথিবীতে দুটো বাংলা, একটা বাংলার বাঙালিরা রাষ্ট্রের গুলির মুখে দাঁড়িয়ে বাংলা আমার সোনার বাংলা বলে দেড় হাজার প্রাণ দিয়েছে, আর একটা বাংলা সারা পৃথিবী বাঙালি সারা পৃথিবীর কাছে ছড়িয়ে দিয়েছে বাংলার নোংরা, বাংলায় গেলে রেপ হয়ে যায়। তাহলে যে ডাক্তার বলেছে, ওই কী নাম যেন বর্ধমানের, আমি নামটা ভুলে যাচ্ছি, ওই নামটা শয়তান ডাক্তার, ওই ডাক্তারটা শ্রবণ সুবর্ণ গোস্বামী বা কিছু, এর পানিশমেন্ট কবে হবে আমি অপেক্ষা করব। সুবর্ণ গোস্বামীর মতো সুবর্ণ গোস্বামী এবং জুনিয়র ডাক্তারদের যে শয়তানগুলো, সবাই নয়, এবং পিছনে সিপিএমের যে নেতারা, এর মধ্যে বিজেপির যে নেতারা হাতে হাত মিলিয়ে ভয়াবহ বিপদের মধ্যে ফেলেছিল বাংলাকে, তাদের পানিশমেন্ট দিতে হবে, দিতে হবে, দিতে হবে। যদি এই পানিশমেন্ট না হয় দেয়, তাহলে রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করব, প্রতিবাদ করব। পানিশমেন্ট দিতেই হবে।